মিষ্টিটা মজা। খাও। হাসো কেন? আশ্চর্য। সে কি আশ্চর্য, হাসতেছো কেন? বলো কি হয়েছে?
তুমি দাম খাবো, সবসময় দেখছি আম খাইতে, তুমি যে বিস্কুট খাইতে পারো এমন করে আমার ধারণা ছিল না।
ফাইজলামি করো না, আমি সবই খাই, আমের পাশাপাশি সব খাই।
24 ঘন্টা চাইলে তো আর থাকতে পারবো না, তাই না? আমি তো সারাদিনে সর্বোচ্চ কতক্ষণ পাই? 1 ঘন্টা, এর বেশি তো আর পাই না। তুমি তো আমার বউ না, 24 ঘন্টা পাবো সাথে।
বউ না মানে কি? কি বললা?
হ্যাঁ, বিয়ে হয় নাই তো।
তো হবু বউ তো না, হবু বউ।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে আমার, মাফ করে দাও।
আচ্ছা শুন, চলো আমরা বিয়ের পরে আমাদের কি কি করবো না করবো এগুলার প্ল্যান করি, এগুলো নিয়ে একটা আলোচনা করি।
চলো।
আসল জিনিসটাই তো বলি নাই।
কি?
ভোলাহাট গ্রামে সবাই বলে রবিন কিন্তু আম খায় না, রবিনকে কোনোভাবেই আম খাওয়ানো যায় না, এই কথা আমি বিশ্বাস করি। তোমারও তো আম খাইতেই হবে। আমি যে পরিমাণ আম খাবো, আমার জামাই যদি আম না খায় তাহলে কি হবে? হবে না। তোমার আম বিয়ের পরে আম খাওয়াই, নিজের হাতে কাইটা খাওয়াই, বুঝছো?
আচ্ছা, তোমার চা বিস্কুট খাওয়া হলে তুমি বাড়িতে যাও না, একটু কাম আছে বাড়িতে।
আরে কি আশ্চর্য, কি হলো?
কিছু হয় নাই,
মাত্রই তো আসলাম।
কাম আছে কইতেছি না রানী, কাম করতে হইব, থাকো। কষ্ট পেয়েছো? তোমার ভালোবাসো না? আমিও তোমার অনেক ভালোবাসি। তোমার আমার নিয়ে যত কিছু ভাবার ভাব।